হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Doctor Delwar Healthcare Tips. আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। সেটা হলো বিয়ের আগে কেন থ্যালাসেমিয়া টেস্ট সহ একটা মেডিকেল টেস্ট করা উচিত। প্রত্যেক দম্পতির বিয়ে করার সিদ্ধান্ত যদি নিয়ে থাকেন অথবা যারা বিয়ের আগে সম্পর্কে জড়িয়ে থাকেন, অবশ্যই আপনারা এই মেডিকেল টেস্টটাতে অবশ্যই মেডিকেল টেস্টটা করবেন। এখন বর্তমানে কিছু কিছু ফ্যামিলিতে মেডিকেল টেস্ট চায়, যে বিয়ের পাত্রপাত্রীদের কাছে চায় যারা সেটেল ম্যারেজ। আবার অনেক সময় লাভ ম্যারেজের ক্ষেত্রে এটা হয় না, তবে এটা অবশ্যই করানো উচিত এটা জানার জন্য। অনেক সময় আছে কেউ এনিমিয়াতে ভোগে অথবা কেউ থ্যালাসেমিয়াতে ভোগে, আমরা জানি না, অথবা কোনো সেক্সুয়াল ডিজিজে ভোগে। অতএব ওভারঅল একটা মেডিকেল টেস্ট অথবা হরমোনাল ইমব্যালেন্সে ভোগে, এই জিনিসগুলো যাতে এড়িয়ে চলা যায়, যাতে একটা এই আপনার বিয়ের পরে একটা সুন্দর ফ্যামিলি করতে পারেন, সুন্দর ফ্যামিলি হতে পারে, আশাহত না হন। যেমন ধরেন আপনি বিয়ে করে ফেলেছেন, মেডিকেল টেস্টটা না করে, তখন জানলেন যে আপনার পার্টনারের থ্যালাসেমিয়া আছে। সেই ক্ষেত্রে যদি আপনারা বাচ্চাও নিয়ে ফেলেন, সেই ক্ষেত্রে যে বাচ্চাটা পৃথিবীতে আসবে সেই বাচ্চাটা থ্যালাসেমিয়ার রোগী হয়ে আসবে। এটা খুবই ভয়াবহ আকারে দেখা দিচ্ছে বাংলাদেশে। এটার কজ আসলে আননোন, তবে সুস্থ থাকলে বা প্রিভেন্টিভ ট্রিটমেন্ট বা ডাক্তার দেখিয়ে চিকিৎসা নিলে আমরা আসলে যারা সুস্থ থাকি, সুস্থ থাকলেও কিন্তু কয়েক মাস পর পর একটা মেডিকেল চেক আপ করানো উচিত। চেক আপ করলে নিজের কোনো সমস্যা থাকলে ধরা পড়ে, এটা ট্রিটমেন্ট নিয়ে আগে থেকে নেওয়া যায়। হ্যাঁ, এটা রুটিন মাফিক একটা চেক আপ সবারই করা উচিত। তবে আজকে জোর দিয়েছি যে থ্যালাসেমিয়ার টেস্টটা অ্যাটলিস্ট করতে হবে এবং অ্যানিমিয়ার টেস্টটা করতে হবে। এরকম কিছু টেস্ট, মেডিকেল টেস্ট বিয়ের আগে সবাই পার্টনার দুজনে করে নেবেন। এতে সুন্দর ফ্যামিলি গঠনে আপনাদের সহায়ক হবে, আপনাদের অনাগত সন্তানের উপর কোনো প্রভাব পড়বে না। অনেক সময় দেখা গেছে দুটোটাই যে blood group same হইলে কি কি প্রিভেন্টিভ ব্যবস্থা নেবে, বা ব্লাড গ্রুপ যদি আমরা নাই জানেন, চেক আপ না করেন, তাহলে তো বুঝতে পারবেন না। অনেক সময় সেম ব্লাড গ্রুপে বাচ্চা নিলে সমস্যা হয়, বাচ্চাদের বিভিন্ন সমস্যা হয়ে জন্মগ্রহণ করে। অনেক সময় দেখা গেছে আপনার অজান্তে ডায়াবেটিস হয়েছে আপনার পার্টনারের, কিন্তু ডায়াবেটিস টেস্টও করে নাই, জানিও না, কিন্তু তারা বাচ্চা নিয়ে গেছে, বিকলাঙ্গ বাচ্চা হবে। এই জন্যই জরুরি কথা হলো, আমি যেটা বলছি যে আপনারা অবশ্যই অবশ্যই বিয়ের আগে পাত্র-পাত্রী দুইজনেই মেডিকেল টেস্ট করাবেন এবং যদি কোনো রোগ ধরা পড়ে অবশ্যই ট্রিটমেন্ট নেওয়ার আগে, সুস্থ হওয়ার আগে কোনো বাচ্চা নেওয়ার পরিকল্পনা করবেন না। আজ হেলথ টিপস এখানে। আল্লাহ হাফিজ।